বেলাল ভাই গরুরে খাবাইবা কেন ইনতে? বিল থেকে শাপলা উঠানো হয়, এগুলি গরুকে খাওয়ানো হবে। মেম্বারে ওনার গরুরে অন নিয়মিত এটা খাওয়াইব, খরচ কমবো তো। গরুকে খাওয়ানোর জন্য তোলা হয় শাপলা, এগুলি গরুকে খাওয়ানো হবে। বৃষ্টির পানি এখন অনেকটা কমে গেছে, আর এখানে ছিল। এখন বিল থেকে শাপলা তুলে গরুকে খাওয়ানো হবে, সেই জন্য উঠানো হচ্ছে। এই শাপলা গরুকে খাওয়ানো হবে। শাপলা দিয়ে আরও এক কাজ হয়, এটাকে পচিয়ে পুকুরে রাখলে মাছও খেতে পারে।